ঠিক আছে, আমরা ছেড়ে দিই।
জি।
যার যার নির্ধারিত স্থানে বসে যাও, কথা বলো না।
অনুষ্ঠান শুরু করছি।
সপ্তাহ।
জীবনে যেটা নিয়ে আমি ফিচার দেখেছি, ছবি তুলেছি, ভিডিও করেছি, আমার অনেক অনেক আবিষ্কার আছে, সেগুলো নিয়ে তোমরা কাজ করতে পারো। আরেকটা বিষয়, অনলাইন আমাদের এই বিজ্ঞান নিয়ে আমরা যে একান্ত প্রিয় শিক্ষার্থীরা সবাইকে স্বাগত জানাচ্ছি। হচ্ছে বিজ্ঞান, জ্ঞান বিজ্ঞানে করব জয়, সেরা হব বিশ্ব। জ্ঞান বিজ্ঞানে।
প্রযুক্তি উদ্ভাবন, কৃষি প্রযুক্তি, কৃত্রিম বুদ্ধিমত্তা ব্যবহার করে রোবোটিক্স, রিস্ক ম্যানেজমেন্ট সিস্টেম আবিষ্কার, ড্রোন প্রযুক্তি, বর্জ্য থেকে বিদ্যুৎ উৎপাদন ইত্যাদি বিষয়ক প্রকল্প সাধারণত বিজ্ঞানীরা উপস্থাপন করে থাকেন। তারপর উদ্ভাবনী প্রকল্পের উদাহরণস্বরূপ আমরা কয়েকটি প্রকল্পের কথা এখানে বলি, শুধু জানার জন্য। আমি বলি না যে ওনারা এখানে সবাই অংশগ্রহণ করেছে। বিভিন্ন বিজ্ঞান মেলায় শিক্ষার্থীরা তাদের উদ্ভাবনী প্রকল্প উপস্থাপন করেছে, যেমন হাইড্রোলিক ব্রিজ নির্মাণ বিগত সময়ে এবং এই বছর অনেকে আছে, যেমন জোয়ার ভাটার পানির উচ্চতা অনুযায়ী খোলা প্রবণ ব্রিজ, যা পানির চাপ ব্যবহার করে খোলা এবং বন্ধ করা হয়। মানে পানির শক্তিকে ব্যবহার করে পানি খোলা এবং বন্ধ করার জন্য এক ধরনের ব্রিজ আছে, এটাই তো আমাদের ক্ষুদে বিজ্ঞানীরা অংশগ্রহণ করেছে। তোমরাও চিন্তা করে দেখতে পারো যদি সুযোগ থাকে। তারপরে হচ্ছে river cleaning boat. আপনারা দেখেছেন, আমি আসার পরে গত বছর আমরা 12.5 কিলোমিটার লম্বা একটি গবাখালী খাল পরিষ্কার করেছিলাম, যেখানে প্রতি বছরই প্রায় করা হয়, যেখানে কচুরিপানা সহ বিভিন্ন ময়লা আবর্জনা। এই ক্ষেত্রে প্রযুক্তি ব্যবহারের একটা সুযোগ রয়েছে, যেমন নদীতে ভাসমান আবর্জনা সংগ্রহ করার জন্য ব্যাটারি চালিত বোট। আমরা তো দেখেছি নদীতে নৌকা যান্ত্রিকীকরণ ইতিমধ্যে হয়ে গেছে। নৌকাতে যাত্রীরা যেমন পারাপার করে, তেমনি মালামালও পরিবহন করা হয়। তো নৌকাকে ব্যবহার করে যদি ক্লিনিংটা করা যায়, তাহলে কিন্তু আরও অনেক উপকার হবে, এই বিষয়ে তোমরা চিন্তা করতে পারো। তারপর টেরার ট্যাঙ্ক, বাতাসে অক্সিজেনের মাত্রা বাড়ানোর জন্য মাইক্রো অ্যালজি মিশ্রিত পানির মাধ্যমে বাতাস প্রবাহিত করার প্রকল্প। বাতাসের সাহায্যে বিভিন্ন যে আমাদের অক্সিজেন সহ বিভিন্ন কার্যক্রম গ্রহণ করা হয়, বাতাসকে শুধু না, কলেজ বিজ্ঞান ক্লাব গঠন করা। তো ক্লাবের মাধ্যমে যারা বড় ভাই
পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আমরা বর্তমান সময়ে আমরা দেখেছি যে বিজ্ঞান ও প্রযুক্তির চর্চা, বিজ্ঞান ও প্রযুক্তির ব্যাপক ব্যবহার ব্যতীত আমাদের উন্নয়ন সম্ভব না, আমাদের চলাই সম্ভব না। তো তারই প্রেক্ষিতে বিজ্ঞান ও প্রযুক্তি যদি ব্যাপকভাবে আমরা জ্ঞান লাভ করতে চাই, সেক্ষেত্রে আমাদের তরুণ যে শিক্ষার্থী আছে তাদের প্রতি গুরুত্ব দিতে হবে। এই থিমটা নিয়ে আজকের এই বিজ্ঞান মেলাগুলো সারা দেশে ইয়ে হচ্ছে, আয়োজিত হয়েছে। আমরা পুলিশ যেহেতু আমরা আইন শৃঙ্খলা নিয়ে কাজ করি, আমরা দেখেছি যে চাকরিতে যোগদানের পরবর্তীতে এই 5-10 বছরেই আমাদের যে তদন্তে ব্যাপক পরিবর্তন এসেছে শুধুমাত্র বিজ্ঞান ও প্রযুক্তির ছোঁয়ায়। আমরা আগে যেখানে অপরাধ শনাক্তের ক্ষেত্রে মানুষের ম্যানুয়াল সোর্স, ম্যানুয়াল বস্তু সাক্ষ্য এগুলোর উপরে ডিপেন্ড করতাম, আমাদের এখন আর সেগুলোর উপরে কম নির্ভর করলেই হয়। আমরা যে কোনো একটা ঘটনা ঘটলে সেটা আমরা বিজ্ঞান ও প্রযুক্তি বা তথ্য প্রযুক্তির সহায়তায় এবং বিভিন্ন সফটওয়্যারের সহযোগিতায় আমরা সেটাকে দ্রুত শনাক্ত করতে পারি। এতে একটা লাভ হয়, বড় বিষয় হয়, যেটা হচ্ছে যে মানুষের যে মানবাধিকার, যে একটা ঘটনা ঘটলো, ঘটনার পরে আমরা অনেক আগে কি করতাম, যখন প্রযুক্তির উৎকর্ষতা এতটা ছিল না, তখন একটা ঘটনা ঘটলো তো আমরা তখন দেখা গেল যে পুলিশ 5-6 জন।
হবে, তাহলে আপনি গবেষণা করতে পারবেন। আমরা সময় মতো ঘুমাবো, সময় মতো ঘুমাবো, সময় মতো আমরা সকালে ঘুম থেকে উঠবো। যার জন্য আমাদের শিক্ষকরাই বলেন, early to bed, early to rise makes a man healthy, wealthy and wise. আপনি যদি জ্ঞান চর্চা করতে যান, আপনাকে ঘুমটাকে নির্দিষ্ট করতে হবে। আপনি আর্লি বেডে যাবেন, আর্লি রাইজ করবেন। তো এই জায়গাটাতে আমার একটা অনুরোধ, আমাদের ডিভাইস আমরা যে কাজ করছি এদের যে ব্যবহার, সঠিক ব্যবহার আছে, সেটি যদি করতে পারি, পিছনে পিছনে মাঠে খেলতে হবে। আমরা
তাদের এখানে আমাদের পার্টিসিপেন্টদেরকে তিনটি গ্রুপে ভাগ করা হয়েছে স্যার। তিনটি গ্রুপের মধ্যে আছে জুনিয়র গ্রুপ, সিনিয়র গ্রুপ এবং বিশেষ গ্রুপ। জুনিয়র গ্রুপে নবম এবং দশম শ্রেণীর শিক্ষার্থীরা অংশগ্রহণ করছে, সিনিয়র গ্রুপে একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা এবং বিশেষ গ্রুপে এটা একটি ওপেন গ্রুপ, যে কোনো বিজ্ঞান ক্লাব বা অন্য যে কেউ এই গ্রুপে অংশগ্রহণ করতে পারবে। এছাড়াও যেই বিজ্ঞান বিষয়ক যে কুইজ এবং অলিম্পিয়াড যে প্রতিযোগিতাটি, এটিও আমরা যথাযথ যেই আমাদের বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয় এবং জাতীয় বিজ্ঞান প্রযুক্তি জাদুঘর থেকে যেই নীতিমালাটি আমাদেরকে দেয়া হয়েছে সেই অনুযায়ী
কিছুতেই হচ্ছে প্রযুক্তির ছোঁয়া। এই প্রযুক্তি এখন যদি আমি বলি যে 100 বছর আগে চিন্তা করো, একজন মানুষ, আমরা যেমন আজকে সকালে ঘুম থেকে উঠতেছি, 100 বছর আগে যে ব্যক্তিটা ঘুম থেকে উঠেছে তার দিনটা কিভাবে কাটছে, আমার দিনটা কিভাবে কাটতেছে। আমি অনেক সময় বলি যে একজন মানুষকে যদি 100 বছর আগে যে লোকটা মারা গেছে তাকে যদি এখন জীবিত করে নিয়ে আসা যায়, আর এখন একটা উন্নত বিশ্বের কোনো একটা উন্নত শহরে যদি এনে দেওয়া যায়, সে ভাববে আমি মনে হয় দুনিয়া থেকে, আমি ঘুম ভেঙে মনে হয় জান্নাতে।
ইভেনকি আমার স্কুলেও হয় না, আমি বলতে অস্বীকার করি না, দ্বিধাবোধ করি। তারপরেও গত বছর এই আমার বিদ্যালয় শিকরজানি বহুমুখী উচ্চ বিদ্যালয়ের পক্ষ থেকে জাতীয় পর্যায়ে এই বিজ্ঞান মেলায় অংশগ্রহণ করেছিল। এবারও উপজেলা পর্যায়ে অংশগ্রহণ করে প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থানের মধ্যে জয়ী হয়ে আজকে অংশগ্রহণ করছে। তা আমি এখানে যারা অভিভাবক রয়েছেন, শিক্ষক শিক্ষিকা মণ্ডলী রয়েছেন, এই চর্চাটাকে সারা বছর করার জন্য আমি আজকের এই অনুষ্ঠানে অনুরোধ জানাচ্ছি। আমি বক্তব্য দীর্ঘায়িত করব না। আমাকে এই বিদ্যালয়ের জেলা পর্যায়ে মাননীয় জেলা প্রশাসক মহোদয় সহ কর্তৃপক্ষ যে এখানে ভেন্যু দিয়েছেন তার জন্য আমার বিদ্যালয়ের পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আসলে একটু বৃষ্টির কারণে একটু ত্রুটি হয়ে গিয়েছিল সকালবেলায়, আর যার দরুন একটু ত্রুটি হয়েছে। তাছাড়াও স্কুল চলছে, সেজন্য একটু সমস্যা হয়েছে যে ভেন্যু কার্যক্রমগুলো বাস্তবায়ন করার জন্য। যাই হোক, ভুল ত্রুটির মধ্য দিয়েই সবগুলোকে সমসুন্দর দৃষ্টিতে দেখার জন্য আমি অনুরোধ করছি। আমি আবারও বক্তব্য শেষ করার আগে এখানে যে ভেন্যু দেওয়া হয়েছে তার জন্য জেলা প্রশাসক মহোদয় সহ যারা দিয়েছেন তাদেরকে আন্তরিকভাবে ধন্যবাদ দিয়ে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
দৃশ্যতার মাধ্যমে এমন একটা পর্যায়ে গেছে।
কলেজ বিজ্ঞান ক্লাব গঠন করা, তো ক্লাবের মাধ্যমে।